নমস্কার বন্ধুরা, শুভ সকাল। দুদিন থেকে কোনো কাজকর্ম নেই, বেকার বসেছিলাম। আজকে সকালে কাজটাও টেকে দিয়ে গেছে। আর এদিকে দেখো গাছের সব আমগুলোও মা পেরে নিয়েছে। আমগুলো কাটতে হবে, লবণ মাখাতে হবে, কাজের উপরে কাজ। পুরো সাড়ে দশটা অবধি কাজ করেছি, তারপরে উঠে পড়েছি। এই ওলটা না অনেক দিন থেকেই ছিল, তো ওলের দেখো এবার গাছ বেরোনো শুরু হয়েছে, এটা বাবা লাগাবে। আর এই পাশে সকাল সকাল কাজটা ছেপে দিয়ে গেছে। আমিও একটু নতুন নতুন কাজ যখন ছাপে না, আমার আবার একটু বেশি এনার্জি চলে আসে, তাই একটু বসে পড়েছিলাম, অনেকটাই কাজ করে নিয়েছি। তারপরে কাজ করতে করতে আবার খিদে পেয়ে গেছে আজকে প্রচুর। কালকে সেই আটটা সাড়ে আটটার সময় রাত্রের খাবারটা খেয়ে নিয়েছিলাম। ঝড় বৃষ্টি শুরু হয়েছিল, কারেন্ট চলে গিয়েছিল, তখনই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছিলাম। সকাল থেকে উঠে যেমন আমার সকালের রুটিনে একটু বেশি করে জল খাওয়া, সেটাই খেয়েছি। তো এখন দেখছি আর সহ্য করা যাচ্ছে না, পেটে পুরো একদম ছুঁচো ডন মারছে। তাই উঠে ভাবছি মুড়ি তো খেতে ইচ্ছে হয় না। মা সকালবেলা সেই খুদের চালের ভাত করেছিল, মা বলছিল খেতে। আমার না তিনবেলা ভাত খাওয়া হয়ে গেলে আবার শরীরটা একটু অন্যরকম হয়, তাই আমি বললাম না তোমরা খেয়ে নাও, আমি দুটো রুটিই খাবো। তাই বেগুন টমেটো এটাকে ভাজা করে নিয়ে একটু মেখে রুটি বানাবো। আর এই পাশে দেখো মা পুরো আম গাছের আম পাড়তে চলে গেছে। আমগুলো না এত বড় বড় হয়ে গেছে, আর ভিতরে হয়ে গেছে প্রচুর আঠি। তো এর তো মা আম পাড়ছিল, আর আমার তো সব যা হবে কাজ সব তোমাদেরকে দেখাতেই হবে। আমি চলে গিয়েছিলাম ফোন হাটে, একটা যা পড়লো না মাথার উপরে ধূপ করে, আমি তাড়াতাড়ি ওখান থেকে সরে গেছি। আমি যে যদি আমার ফোনের উপরে পড়ে আমার ফোনটা তো একদমই যাবে। আর এই বেগুনগুলো গাছের বেগুন, ভিতরে এত পোকা ছিল, আমি কোনো রকমে একটু কেটে কেটে বেশ বেছে বেছে নিয়েছি। তার মধ্যে এই যে তোমাদেরকে একটা আম দেখালাম কাটা, ওই আমটা মা প্রথমে পেরেছিল, দেখলো ওটাতে আঠি হয়েছে, তারপরেই আম পাড়তে চলে গেছে। আমিও বারবার আসছি, বেগুনটা একটু নাড়িয়ে দিচ্ছি। আর এই তো আমগুলো এবার তো আমাকেই নিয়ে যেতে হবে, তাই বালতি হাতে নিয়ে চলে গেলাম সবগুলো আম তুলতে। এত বাইরে কাদা, মানে অতিরিক্ত কাদা, তোমরা মাটিটা দেখলেই বুঝবে। কালকের বৃষ্টিটা অতিরিক্ত হয়েছিল, ওয়েদারটা এত সুন্দর ছিল, রাত্রেবেলা ঘুমটাও হয়েছিল দারুণ। তারপরে এই তো আম নিয়ে যখন ঘরে আসছিলাম, আমি ক্যামেরাটা স্টপ করতে যাচ্ছিলাম, বা হাতে স্টপই হচ্ছিল না, তাই আমার হাতটা ওরকম দেখা যাচ্ছিলো। পুরো আম ছড়িয়ে দিয়েছি, আর বাবাও দু হাত পা ছড়িয়ে বসে পড়েছে আম কাটতে। আমের যখন আটি হয়ে যায় না, তখন একটু সময় লাগে কাটতে। আটি যখন শক্ত হয়ে যায় কাটতে প্রচুর কষ্ট হয়। তো আমার বটিটা একটু ধার আছে, বাবা বসে পড়েছে দু পা ছড়িয়ে কাটতে, আর মা ছুলছে। আর আমি যেহেতু খাবো তাই আমি আর বসিনি, আমি বলি না আগে খেয়ে নিই, তারপরে আমি লাস্টের দিকে বসবো। তো এই তো বানিয়ে নিলাম দেখো টমেটো, বেগুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে বেশ, মানে এই জিনিসটা না খেতে দারুণ লাগে, এত সুন্দর টকটক হয়েছিল, সাথে ছিল র চা। এই তো নিয়ে বসে পড়েছি, আর বাবা দেখো কেটে দিচ্ছে, মা ছুলছে। এটাতে এখন পুরো অনেক বেশি করে লবণ মাখানো হবে, লবণ মাখিয়ে তারপরে এবার রোদে দেওয়া হবে, রোদে দেওয়া হবে, আবার লবণ মাখিয়ে আবার জলে একটু মানে লবণ জলে ভিজিয়ে রাখা হবে, আবার রোদে দেওয়া হবে। বারবার এরকম করলে জিনিসটা খুব সুন্দর সাদা হবে, একদম সুন্দর। আর বর্ষাকালে এই জিনিস, এই আমের ডোলাগুলোর কিন্তু প্রচুর দাম হয়, যেহেতু আমাদের এখানে টকটা বেশি খাওয়া হয়, তাই আমাদের এখানে এই জিনিসটার চলও বেশি।
খেতেও কিন্তু ভালো লাগে। আর শুকনো যদি ভালো করে রেখে দাও পুরো বর্ষাকালটাই চলে যায়। আমাদের আমি তো আসার পরেও দেখেছি আমাদের বাবাকে অনেকবার বিক্রিও করেছে। তো চলো এভাবে দিনের শুরুটা হলো। আমার তো খেতে খেতেই এগারোটা বেজে গেল, এখন দুপুরে রান্নার দিকে যাব। তো সবাইকে শুভ সকাল, সকালের অনেক অনেক শুভেচ্ছা। অনেকটাই বেলা হয়ে গেল, আর আমি কি বলবো, মানে এত গাড়ি যায় রাস্তা দিয়ে, মানে ভয়েসের বাইরে ওরা এসে পুঁ পা শুরু করে দেয়। তো এই তো গরম গরম খাচ্ছি, আজকে বেশ মজাই আসছে। এদিকে খাচ্ছি, এদিকে মা আর বাবার সঙ্গে বক বক করে যাচ্ছে। শুভ সকাল।